আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকে আমি আমার ফ্যামিলি একটা ব্লগ নিয়ে এলাম। সপ্তাহের দিনগুলো আমি কিভাবে কাটাই বা যখন বাচ্চাদের স্কুল বন্ধ হয় কিভাবে ঘুরতে যাই বা আমার নিজেদের ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি হয়, ওইটা নিয়েই একটা ব্লগ নিয়ে এলাম। আমার সপ্তাহের ছুটির দিনগুলো একটু বের হতে বা বাচ্চাকে নিয়ে, বাচ্চাদের ছেলেদের নিয়ে ঘুরতে খুব ভালো লাগে। ফ্যামিলির টাইমটাই আমার কাছে খুব ভালো লাগে, সবার কাছেই অবশ্যই ভালো লাগবে যার যার ফ্যামিলি নিয়ে। তো ওই রকম আমারও ভালো লাগে আমার বাচ্চাদের নিয়ে ঘুরতে, বাচ্চাদের সাথে কিছু টাইম কাটাতে। কারণ এক একটা সময় এই মুহূর্ত এই মুহূর্তগুলো হয়তো বা এক সময় আর ফিরে পাওয়া যাবে না, কারণ ছেলেরা বড় হবে, ছেলেদেরও একটা সময় হবে, ছেলেদেরও একটা ব্যস্ততা হবে। তো যখন ছেলেরা এখন ছোট, ছেলেদের নিয়ে একটু ঘুরতে যাই, আনন্দের কিছু কিছু মুহূর্তগুলো এই আর কি তুলে ধরা। তো শুক্রবারে আমরা ঘুরতে গিয়েছিলাম, ঘুরতেও না, একটু শপিং করতে গিয়েছিলাম মার্কেটে। তো ওইখানে এই সাগর পাড় ছিল, তো ওই সাগর পাড়েই ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করেই মানে আসার পথেই শপিংয়ে গিয়েছিলাম। তো বাচ্চাদের নিয়ে ঘুরলাম। আর এই সব দৃশ্যগুলো খুবই ভালো লাগে, সবাই সবার ফ্যামিলি নিয়ে এই করে। আর সব কিছু তো একই ভিডিওতে দেয়া যায় না, তো অবশ্যই আমি আরও কিছু কিছু অংশ আছে আমার অন্য কোনো কোনো ছোট ছোট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। এখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর সাগর পাড়ে আমরা অনেক ঘুরলাম, মজা করলাম। তো এই তো আমাদের গাড়িটাও দূরে একটু পার্কিং করেছিলাম, কারণ ওই দিন খুবই পার্কিংয়ের ই ছিল, তো তার জন্য আমরা একটু দূরে পার্কিং করেছি। এই তো আপনাদের ভাইয়া। আর এই চারপাশটা খুবই দারুণ ছিল। আর বাচ্চারা একটু আবদার করেছিল সাগর, আমরা মানে সাগর পাড়তে ঘুরে একটু বিচের ওইখানে এখানে একটু নাস্তা খাবে বিকেলে সন্ধ্যার কাবাব বা ভুট্টা। তো এই তো গিয়েছিলাম ওইখানে, কিন্তু ওইখানটাতে খুবই ই ছিল, ওমানি বা আরও ফ্যামিলি ছিল, তো ওইখানে আমাদের বসে খাওয়া হয়নি। আর আমরা তো এমনিতেই মার্কেটে যাব বাচ্চাদের নিয়ে। তো এই তো কিছু খাবার দোকান থেকে নিয়ে নিলাম। এখানে বাচ্চাদের খুবই পছন্দ কাবাব আর ওই ভুট্টা। আমরাও ছোটোকালে এরকম বাংলাদেশে খেয়েছি, মা ইয়ে চুলাতে পুড়ে দোকানে। তো এই গাড়ির ভিতরে আমরা বসে খাই, খাওয়া দাওয়াটা করলাম। আর ওইখানে বসা হয়নি, কিন্তু ইচ্ছা ছিল ওইখানে বসেই খাবো, কিন্তু লোক একটু নিজেকে ই লাগছিল, তার জন্য আর ওইখানে বসে খাওয়া হয়নি। আর এই তো রাত্র যেহেতু হয়ে গেছে, তখন সাতটা হয়, সাতটা বেজে গেছে।